আয়াতকে সামনে রেখে আলোচনা। আল্লাহর কোরআন, আল্লাহর বিধান চিরন্তন নির্ভেজাল। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করলেন, তা হলো এই, একটু শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। একবার আল্লাহু আকবার বলুন তো দেখি। বাহ, খুব সুন্দর আওয়াজ দিয়েছেন। এই আল্লাহু আকবার, এই লাফজে আল্লাহু আকবার দুনিয়াতে আসার সময় হয় আর দুনিয়া থেকে যাবার সময় হয় না, হয় না? হয়। মাথায় রাখবেন, একটি মেসেজ পেয়ে গেলেন যে আল্লাহু আকবার, এদের মধ্যে 8টি লাফজ আছে বাবা। কয়টা বললাম? 8টি অক্ষর রয়েছে। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ কত বড়? ও বাবারা, আল্লাহকে মাপ কাটিতে পাওয়া যাবে না। এ বেরাদার নসলাম মজ্জা সবাই বুজুর্গ দোস্তরা, আমার আল্লাহ রব্বুল আলামিন যিনি সব থেকে বড় বেরাদার নসলাম আর সব থেকে বড় গ্রন্থ যিনাকে দিয়েছে তিনি হল আমার নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাবা নবীদের নবী, যিনি খাতামান নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন আনিসুল গারামে রাহমাতুল লিল আলামিন তাজদারে আরবে আজম ফখরে আদাব আমার নবী মুস্তাফা মুর্তাজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন কমমেশ বেরাদার নসলাম মাতান্তর বাবা 23 বছর ধরে আল্লাহর বাণী পবিত্র কোরআন নবীর ওপর নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় বছর বললাম? 23 বছর ধরে কোরআন আসতে সময় লেগেছে। নবী আমার এলান নবুয়ত ঘটাবেন, কোরআন বলল কদ জাকুম মিনাল্লাহিন নূর, আল্লাহর তরফ থেকে তাহাকিককে তোমাদের নিকটে একটা নূর চলে এসেছে, একটি রোশন দলিল চলে এসেছে। নূর বলতে বাবা নূরে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাব মুবিন বলতে বাবা আল কোরআন, পবিত্র কোরআনের বাণী। এ মুসলমান বাবাজি রে, আপনাদের বলি বাবা, উম্মতে মুহাম্মাদকে আল্লাহ রব্বুল আলামিন দুটা সূরা দিয়েছেন বাবা পবিত্র কোরআন পাকের মধ্যে। যে দুটা সূরা দিয়ে বাবা সারা জাহানকে জয় করা যায়, সারা জাহানকে বাবা উপলব্ধি করা যায়, লাভ করা যায়। বাবা গো, অন্য অন্য কিতাব আল্লাহ সেই কিতাবের মধ্যে এই দুটা সূরাকে আল্লাহ দেয় না। তৌরাত আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, জবুর আল্লাহ দিয়েছেন, এ বেরাদার মুসলিম ইনজিল শরীফ দিয়েছেন, কিন্তু বাবা ওই সব কিতাবগুলিতে বাবা এই সূরা দুটাকে আল্লাহ রাখে না। উম্মতে মুহাম্মাদকে ভালোবাসে, আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে ভালোবাসে। বাবা গো, আখেরি জামানার উম্মতের কল্যাণের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন দুটা সূরা রেখে দিলেন। একটি হলো সূরা ফাতিহা, ফাতিহাতুল কিতাব, আর অপর সূরা হলো সূরা ইখলাস, কুল হু আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
সবজি কমেছে, সবজি কাটছে ওদেরকে একটু।
আচ্ছা আচ্ছা।
যারা সবজি কাটার দায়িত্বে ছিলেন মায়েরা বোনেরা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ওখানে সবজি কাটতে হবে, মানে সবজি শেষ হয়ে গেছে। মায়েদের উদ্দেশ্যে বলছি, বোনদের উদ্দেশ্যে বলছি, খালাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসুন।
চিঠি তো লম্বা চিঠি, চিঠি ওদিকে রাখেন, একটু বলবেন। বেরাদার, মসজিদের উন্নতি কল্পে জলসা, মসজিদে নামাজ পড়তে গেলে সূরা ফাতিহার দরকার আছে না নাই? আছে। সূরা ইখলাসের দরকার আছে, সূরা ফাতিহার দরকার আছে, 114টা সূরার দরকার রয়েছে বাবা। ও বাবা গো, আমার নবী পাক সাহেব লাউলা শেষাল্লাম বাবা সূরা ফাতিহার বাবা তাজকিরা করেছেন, একটু শুনেন বাবা, আমি আগা দিকে বেরবো বেরাদার নসলাম। আমার নবীজি শেষাল্লাম বাবা বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন বাবা 114টা সূরা দিয়েছে, 30টা পারা দিয়েছে। এ বেরাদার নসলাম 6666টা আয়াত আল্লাহ কোরআন পাকে দিয়েছে। বাবা, এখন ধান লাগিয়েছেন জমিতে নাকি লাগাননি? এখন সব ধারগুলিকে এক জায়গায় করলেন, তো মেলাই হবে, এর চালও বেশি হবে না? হবে না? হবে। ও বাবা গো, এই চালের মধ্যে বাবা মাস্টার প্ল্যান রয়েছে। ঠিক বাবা কোরআন পাকের মধ্যে বেরাদার মুসলাম বাজার সবাই সূরার বাবা হেড রয়েছে। বাবা তামাম সূরার হেড হলো সূরা ফাতিহা। আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলে, সূরা ফাতিহা যদি কোনো বান্দা বুঝতে চায়, জানতে চায়, তামাম কোরআনকে এক জায়গায় গচ্ছিত করে সমস্ত কোরআনের বাণীর তাশরীহ আল্লাহ সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছে, সারাংশ সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছেন।
সূরা ফাতিহা আর সার অংশ বাবা বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। আর বিসমিল্লাহ বায়ের নোক্তা হলো আমার শেরে খোদা আলী। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার বলেন, আনা দারিল হিকমা ওয়া আলিম বাবুহা, আমি হলাম শিক্ষার শহর, আর ওই শহরের দরজা হলো আমার হযরত আলী। কোরআন বুঝতে গেলে হযরত আলীকে বুঝতে হবে, কোরআনকে চিনতে গেলে, জানতে গেলে, নবীকে জানতে গেলে বাবা আমার শেরে খোদা আলীকে বাবা বুঝতে হবে। বুঝা কি গেল বাবা? কোরআনের সাথে মাওলা আলীর বাবা মিল রয়েছে, কোরআনের সাথে বাবা আমার নবীর মিল রয়েছে, কোরআনের সাথে বাবা সাহাবা ইকরামের মিল রয়েছে, তাজকিরা রয়েছে। আসুন বাবা গো, আমি আয়াত পড়েছি, কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কিছু মানুষের আকীদা যে নবী মাটির, বুঝতে পারলেন? কিছু মানুষের আকীদা হলো নবী মাটির, আর আমাদের আকীদা, সুন্নিদের আকীদা নবী হলো নূর। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বানাওয়াটি কথা বলেছি, ফালতু বলিনি বাবা, কোরআন থেকে বলেছি। কোরআন বলল তোমাদের নিকটে নূর এসেছে, নূর বলতে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআন বলল নবী নূর। এখন নবী বলেছেন নূর, আর জিজ্ঞাসা করবেন কাকে? বাবা যিনি পেটে ধরেছিলেন বাবা তাকে জিজ্ঞেস করেন তিনি কে? তিনি হলো আমার নবী মোস্তাফার মাতা। ও বাবা গো, সেকেদা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার পেট থেকে একটা নূর বের হলো, কদ খারাজা মিন নূর, আমার পেট থেকে একটা নূর বের হলো, ওয়া হুয়া সাজিদ, আর ওই নূরটা সাজদায় রত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নূরটি বাবা সাজদাতে রত হলো। আমরা মুসলমান সাজদা করতে জানি না, আল্লাহকে সাজদা করি না। আমার নবীজি আসার পরে পরেই বাবা সাজদায় রত হয়ে গিয়েছে। সারা জাহানের উম্মতকে নবী আমার বুঝিয়ে দিয়েছে, উম্মত রে, আমার আল্লাহকে পেতে গেলে সাজদার দরকার আছে, আমার আল্লাহকে পেতে গেলে কিয়ামের দরকার রয়েছে, আমার আল্লাহকে পেতে গেলে সুজুদের দরকার রয়েছে, আমার আল্লাহকে পেতে গেলে রুকুর দরকার রয়েছে, আমার আল্লাহকে পেতে গেলে তহরতের দরকার রয়েছে, আমার আল্লাহকে পেতে গেলে পবিত্রতার দরকার রয়েছে। বাবা গো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়া হুয়া সাজিদুন সাজদাতে, আর আমার নবী সাজদাতে যাবার পরে কাঁদতে আছে, ইয়া হাবলি উম্মতে, ইয়া হাবলি উম্মতে।
আসার পরে পরে সাজদা দিলেন করে, উম্মতের লেগে দোনো হাত তুলে। কে করল দোয়া, কে করল দোয়া একবার বলো না, মা আমনা নয়নের তাহারা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কে মা আমনা নয়নের তারা, মা আমনা নয়নের তারা। নূর নবীকে ঘিরে সালাম জানালো, নূর নবীকে ঘিরে সালাম জানালো, খোদা তাআলার নূর ফারিশতারা এসে। আর শুনে দাবি করো মুসলমান দাবি করো আর কিয়াম করো না, মুসলমান দাবি করো আর সালাম পড়ো না, দেয় সালাম খোদ আল্লাহ তাআলা, দেয় সালাম খোদ আল্লাহ তাআলা। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আসার পরে পরে সাজদা দিলেন করে, আসার পরে পরে সাজদা দিলেন করে, উম্মতের জন্য দোনো হাত তুলে। কে করল দোয়া, কে করল দোয়া একবার বলো না, বলুন সুবহানাল্লাহ। কে করল দোয়া একবার বলো না, মা আমনা নয়নের তারা, মা আমনা নয়নের তারা, মা আমনা নয়নের তারা। সাল্লাম বেরাদার অনুসলাম, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে আমার রবকে আল্লাহকে সাজদা করে দিলেন। বেরাদার, তো মা আমিনা বললেন আমার বেটা হচ্ছে নূর। বুঝতে পারলেন? এখন বলবেন মৌলভী সাহেব শুধু মা আমিনা নবীকে নূর বলেছে? জি না। সেখানে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার নবী মুস্তাফা মুর্তাজা সাইয়্যিদ কাউন মাকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক রাত আমি বাড়িতে ঘুমিয়েছিলাম। ঘুমন্ত অবস্থাতে আমি জাগ্রত হলাম। জাগ্রত হওয়ার পরে ঘুমটা ভেঙে গিয়েছে। হঠাৎ রাতে ঘুম ভাঙে, আমাদের ভাঙে, ভাঙে না? ভাঙে।
বিবির সাথে কথা বলার দরকার নাই। ভাই, বিবিকে যদি বিরক্ত করে তো বিবি আমাকে বলবে তোমার কাজ নাই এত রাত্রে আমার সাথে তুমি নিজের ঘুম নাই তো তুমি আমার ঘুমটাকে কাজা করে দিচ্ছ। বেরাদার বলবেই, অটোমেটিক বলবে। কিন্তু হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেছেন, এখন বিবিকে জাগাবো না, এই রাতটা কি করে কাটাবো, ঘুম তো হয় না, একবার ডানে একবার বামে, এই ভাব কারওয়াট নিতেছে বেরাদার। এই কারওয়াট নিতে নিতে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খেয়াল করলেন, এক জায়গা গেলে আমার বিরক্ত বোধ করবে না। কোথায় বাবা গো? ও হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা রাতে অন্ধকারে আমার নবী মুস্তাফার দরবারে চলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা মুর্তাজার দরবারে চলেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির দরবারে গেলেন। যাওয়ার পরে দেখতেছে আমার নবীজি লম্বা করে বাবা আকাত হইয়া ডান হাতে মাথা দিয়ে আমার নবীজি আরাম বিস্তার রয়েছেন, নবীজি আরাম করছেন। এই অবস্থায় হযরতে জাবের চিন্তা করছেন, হায় আল্লাহ, আমার নবী ঘুমিয়ে রয়েছে, জাগ্রত করা যাবে না। সেক্ষেত্রে জিবরিল নবীকে ডাকে নাই। জোরে কোন সুবহানাল্লাহ ডেকেছে?
সুবহানাল্লাহ।
মেরাজ রাতে ডাকে নাই, আমার নবীজি আরাম করতেছেন। আল্লাহর হুকুম হয়ে গেল, জিবরিল আমার নবী মুস্তাফার কদমে চুমা দাও, আর তোমার ইবাদত হয়ে যাবে, তোমার শান ও শওকত বৃদ্ধি হয়ে যাবে। ও বাবা গো, ও বুজুর্গ দোস্তরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, আমি নবীকে ডাকবো কি করে, জাগাবো কি করে? এখন অবস্থায় হযরতে জিবরাইল সাল্লাম হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চিন্তা করতেছেন, একবার নবী মুস্তাফা নূরের চেহারাখানা দেখতেছেন, একবার নবীজির চেহারাখানা দেখতেছেন, একবার ওই আসমানের বাবা তারকাকে বাবা দর্শন করতেছে। নবী কত সুন্দর বেরাদার ইসলাম মজ্জা সবাই দিলের মধ্যে তাসাব্বুর করছেন বাবা গো, যে আমার নবী কত সুন্দর, আমার নবী কত সুন্দর। এ বেরাদার ইসলাম, নবীর দেহ মখমলের থেকে বাবা বেশি নরম ছিল, রেশম থেকে বেশি বাবা মোলায়েম ছিল আমার নবী মুস্তাফার দেহ। এ বেরাদার ইসলাম গহমে কালার ছিল বাবা, দুনিয়াতে এমন কালার বাবা দুনিয়াতে কারো নয়। ও বাবা গো, সেক্ষেত্রে না জাবের রাদিয়াল্লাহু তাআলা আন বাবা চিন্তা করছেন, আমার নবীকে আল্লাহ কত সুন্দর করে বানিয়েছেন। একবার আসমানে দেখছেন, জমিনে দেখছেন, বাবা দেখতে দেখতে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা গুমান করে যাচ্ছেন, হঠাৎ যেন আমার নবী মুস্তাফা চেহারা খানা বাবা খুলে দিয়েছেন, চোখটা যেন খুলে দিয়েছেন, জাবের দিকে লক্ষ্য করতেছে। জাবের, কি ব্যাপার বাবা, কি করো, কি দেখো? বলে হুজুর আপনার সাথে গল্প করব বলে এসেছি, কিন্তু গল্প করা বাদ দিয়ে আপনার চেহারার দর্শন করছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার চেহারার দর্শন করছি।
হযরত জাবের বলছেন, হুজুর আপনার চেহারা খানা দেখতেছি। বলে দেখার পরে কি পেলা? বলে হুজুর আল্লাহর কসম তো বলি, ইজ্জত রব্বি, আল্লাহর ইজ্জতের কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, একবার আসমানের চাঁদ দেখি, একবার জমিনের চাঁদটাকে দেখতেছি, একবার আসমানের রবের চাঁদটাকে দেখতেছি, একবার আমেনার চাঁদটাকে দেখতেছি, একবার ওই ফালাকের চাঁদটাকে দেখতেছি, একবার জমিনের চাঁদটাকে দেখতেছি, একবার আল্লাহর ওই যে আসমানের ওপরে চাঁদটা রেখেছে, একবার জমিনের ওপরে চাঁদটাকে রেখেছি, দুটা চাঁদকে আমি তফাৎ করলাম, দেখলাম কোনটা বেশি সুন্দর। এ বেরাদার নসলাম হযরত জাবের বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই আসমানের চাঁদের দাগ রয়েছে, কিন্তু আমার মুস্তাফার চেহারাতে দাগ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুস্তাফার চেহারাতে দাগ নাই।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম এত সুন্দর নবীকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন। বেরাদার ইসলাম হোসনে ইউসুফ থেকে দিবানে হলমা চলে খা। মিশরের নারীরা বাবা পাগল হয়ে গিয়েছিল ইউসুফ পয়গম্বর হোসেন দেখে, আর আমার নবী মুস্তাফার বাবা চেহারা দেখে বাবা সাহাবায়ে কেরাম পাগল হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি কি বলছে একটু শুনুন। হোসনে ইউসুফ থেকে দিবানে হলমা খাদেজা, হোসনে ইউসুফ থেকে দিবানে হলমা জুলেখা। তাই তো উংলিয়া কেটেছিল মিশরের নারীরা, যদি তারা দেখে নিত, যদি তারা দেখে নিত নূর নবীর চেহারা, যদি তারা দেখে নিত নূর নবীর চেহারা, কলিজা কেটে বের করে দিত নূর নবীর লাগে। আয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, জান সব সময় বলে, বলতে বলতে জানো গো খোদা মোটা মোটে, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। তোমার ব্যবহারে দিবানে হল মা খাদিজা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর ব্যবহার, তোমার ব্যবহারে দিবানে হল মা খাদিজা। তাই তো ধন সম্পদ সব দিল কোরবান করিয়া, পরে সপে দিল, পরে সপে দিল, পরে সপে দিল, আপন জিন্দগি পরে সপে দিল, আপন জিন্দগি ছিল যাহার বে জিন্দগি হইল বন্দগি। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, তোমার চেহারা দেখে সূর্য উঁকি মেরে যায়। একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সূর্য নবীর জন্য বাবা উকি মারতো। কবি বলছেন তোমার চেহারা দেখে সূর্য উঁকি মেরে যায়, তোমার সুরা দেখে চন্দ্র লজ্জা যে পায়, তোমার চেহারা দেখে, তোমার চেহারা দেখে সাহাবীরা হলো জান্নাতে, তোমার চেহারা দেখে সাহাবীরা হলো জান্নাতে। আমরা নবীর উম্মতে, আমরা নবীর উম্মতে, আমরা সবাই জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতি, জান্নাতি মুসলমান বেরাদার ইসলাম, আমরা নবীর উম্মতে, আমরা সবাই জান্নাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তো হযরতে জাবের পেয়ে গেলেন কাকে? আমার নবীকে। এত সুন্দর নবী। ও বাবা গো, রাত্রিবেলাতে নবীকে বেরাদার নসলাম মজ্জার সময় লাইট লাগতো না, বাতি লাগতো না বাবা। মা হযরতে আয়েশা, মা হযরতে সিদ্দিকা তাহিরা তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক রাত বাবা আমার নবীজি সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে নামাজ পড়ে বাবা বাড়ির দিকে আসতেন শহরের টাইম বাবা। ভোর বেলায় সময় হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছেন বাবা? মা বন্ধুদের একটা কাজ আছে, কাজটা কি? বেরাদার ইসলাম, এখনকার মাদের সেলাই আর করতে হয় না, কাপড় ফেটে গেলে সেলাইয়ের দরকার নাই, মানে বান্ডিলের বান্ডিল বাড়িতে আছে। সেলাই করা জিনিস আমাদের যুবক যুবতীরা এখন আর পড়তে চাইছে না, চাইছে না। কিন্তু মা ফাতেমা 70 জোড়া তালি বাবা, তালি দিয়ে আপনার চাদর নয় বাবা পোশাক পরতেন। বেরাদার মা সিদ্দিকা তাহিরা থেকে বা একটা কাপড় সেলাই করতেছিলেন বাবা, সেলাই করতে করতে বাবা হাত থেকে সুইটা যেন পড়ে গেল, একবারে টাটকা হাদিস বাবা, সুইটা যেন পড়ে গেল। যেই বাবা সুইটা পড়ে গিয়েছে সেক্ষেত্রে বাবা গো কি করলেন বেরাদার নসলাম তাহেরা তাইয়্যিবা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজাখুঁজি করছেন, খুঁজতে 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 বাবা সুইটা পাওয়া যাচ্ছে না। এখনো অবস্থাতে বাবা গো আমার নবীর আগমন ঘটে গেল। আমার নবীজি আয়েশা হুজরাতে পৌঁছে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশার হুজরাতে যেই বাবা পৌঁছে যাবা, আয়েশা সিদ্দিকা তাহিরা তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মোস্তাফার আগমনের রাস্তাতে বাবা ওই সুইটাকে বাবা কুড়িয়ে তুলে নিলেন। এবার মায়েশা সে দেখা তেহেরা তাইবা বাবা আলোচনা করছেন, হুজুর আপনি কত সুন্দর, বাহ আপনি কত সুন্দর। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা আপনার চেহারা ইজ্জতি কত দিয়েছে, আপনি কত সুন্দর গো নবী, আপনি কত সুন্দর গো নবী, আপনার আগমনের রাস্তাতে আমি সুইটা করিয়ে নিলাম। আমার নবীজি বললেন, আয়েশা, ও আয়েশা, তোমার একটা কথা বলে শোনো, কিয়ামতের মাঠে কাল হাসরের ময়দানে আমাকে তারা চিনতে পারবে না যারা আমার নাম শুনলো, আমার নাম শোনার পরে আমার নামে দরদে পাক পড়লো না, আমার প্রতি দরদে পাক বেশি বেশি পড়লো না, ওই ব্যক্তি কাল হাসর ময়দানে আমি নবী মোস্তাফাকে চিনতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, কানাপুকুরের ডাক্তার বাবু আবুল খায়ের বুলু সাহেব আপনার 5000 টাকা দিয়েছেন, দোয়ার একটু আর্জি রেখেছেন, ইনশাল্লাহ দোয়া হবে। বেরাদার ইসলাম মজ্জাদ সবাই বুজুর্গ দোস্তরা, এই দেখেন 5000 টাকা আপনারা দিয়ে দিয়েছে, দোয়া হবে। বেরাদার ইসলাম একটু আজ শুনেন ভাই দাদা গো, বুজুর্গ দোস্তরা, 5000 টাকা দিয়েছেন ভাই দাদা আমার হজরতে।